আমাদের এখানে আমরা শিশু সার্জারি যারা আছি অথবা সার্জারি যারা আছি ইনসাফ বারাকা হাসপাতালে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দ্রুত সময়ে আমরা সঠিকভাবে রোগ নির্ণয় করে আমরা চিকিৎসা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাশকুরুল আলম মিনার। আমি জেনারেল সার্জারিতে FCPS complete করেছি এবং বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে শিশু সার্জারি বিভাগে কর্মরত আছি। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো শিশুদের একটি বিশেষ রোগ নিয়ে, যেটা অনেক শিশু এটাতে ভোগে, অনেকেই সঠিক এটা জানে না। তো এটা আমরা বলি আনডিসেন্ডেন্ট টেস্টিস মেডিকেল ভাষায়। নর্মালি জন্মের সময় সেটা বের হয়ে স্ক্রোটামে অর্থাৎ অন্ডথলিতে চলে আসে। তো কারো কারো এই জিনিসটা নামে না, পেটের মধ্যে থেকে যায় অথবা ওই নালিতে যে নালী পথে নামার কথা সেই নালির কোনো এক জায়গায় আটকে যায়। তো এটা দুই দিকেই হতে পারে অথবা একদিকে হতে পারে। আমরা এটার একটা নির্দিষ্ট ট্রিটমেন্টের নির্দিষ্ট সময় আছে বলে এটা নিয়ে আলোচনা করছি। আমরা দেখেছি যে এরকম অনেক কেস আমরা পাই যাদেরকে বলা হয় যে আপনার বাচ্চা বড় হলে তারপরে চিকিৎসাটা করবেন বা অপারেশনটা করবেন, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। বাচ্চার যদি একদিকে থাকে, তাহলে একদিকে থাকলে অন্য টেস্টিস যদি ভালো থাকে, সেক্ষেত্রে যদি কেউ ট্রিটমেন্টে দেরি করে তাহলে যে ভালো টেস্টিস আছে সেটা দিয়ে সে কাজ চালিয়ে নিতে পারবে, অর্থাৎ সে বাবা হতে পারবে। কিন্তু যেসব বাচ্চার দুইটা অন্ডকোষই পেটের ভিতরে থাকে, সঠিকভাবে নামে না, তাদের ক্ষেত্রে আমরা যদি এক বছরের মধ্যে সেটাকে নিচে নামায়ে স্ক্রোটামে না দিতে পারি, তাহলে বাচ্চা সারা জীবনের জন্য বাবা হওয়ার ক্ষমতা হারায় ফেলতে পারে। এই জন্য বই পুস্তকে বলা আছে যে এক বছরের মধ্যেই এই অপারেশনটা করতে হবে এবং দুইটা স্ক্রোটামকেই, দুইটা অন্ডকোষকে নিচে নামাইতে হবে। কোনো কোনো ক্ষেত্রে প্রথম হয়তো পুরোটা নাও নামতে পারে, তখন অর্ধেক অপারেশন করে অন্ডকোষটাকে নালিতে আটকে রাখি আমরা, পরে 6 মাস পরে পরবর্তী অপারেশনটা করি। এজন্য চিকিৎসা শুরু করতে হবে বাচ্চার বয়স 3 থেকে 4 মাসের মধ্যে। এটা সবচেয়ে অপটিমাম চিকিৎসার সময়। চিকিৎসা না করা হয় তাহলে বাচ্চাটা সারা জীবনের জন্য বাবা হওয়ার ক্ষমতা হারায় ফেলবে। অন্ডকোষটা পেটে বা ক্যানেলে যেখানে থাকুক না কেন, পরবর্তীতে এটা একটা ক্যান্সারাস চেঞ্জ হয় এবং জীবনের ঝুঁকি তৈরি হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন।